মুনা, সালা মুনা কত পানি খেয়েছে রে মুনা। ও মুনা রে, শালা আস্তে আস্তে মনে হয় পানিটা বার করতে হবে রে মুনা রে। দে, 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 দে। শালা আজকে পানি বার করতে হবে রে। শালা অজানায় মারা হয়ে যাচ্ছিল তো মুনা। ও মুনা, ও মুনা, মুনা রে, যা শালা মুনা পানি খেয়ে নিছে বে। ও মুনা, ওরে মুনা রে, ওরে মুনা রে, ওরে মোদের কানে পদি বেরিয়েছিল সেটা ভাইসা গেল রে।
ওরে ভাতিজা রে,
ও মুনা কি হইল রে, ও মুনা কি হইল রে, খুদ খাওয়ার বাটি ছিল ভাইসা গেল রে। মুনা কি হইল রে, মুনা কি হইল রে, কানে তো বিড়ি ছিল ভাইসা গেল রে।
কি হইল রে মুনা, কি হইল রে, কানে ছিল খুদি বিড়ি ভাইসা গেল রে।
ওরে মুনা রে, ও মুনা বিড়ি বিড়ি সব ভাইসা ফেলি।
ও বাঙাল কান্দে রে, ওরে কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তার মা ভই বাবু। ও বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল তারই মাধই মাধ। কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারই মা ভাই বাবা। ও বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারই মাধই মাধ। বাঙাল বলে ভাই, কি হলো কি হলো, কানে ছিল প্রতিদিন জলে ভাইসা গেল। ও বাঙাল কান্দে রে,
কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তার মাধই মাধই।
তুই কইছিস মোরা কাঁদতাছি?
আর এক বাঙাল বলে ভাই রে কি হলো কি হলো, তাই দেওয়া এরা কথা জলে ভাইসা।
ও বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তার ওই মাধই মাধই।
সালা মোদের কত বড় ক্ষতি হয়ে গেছে জানিস?
কি হয়েছে?
কি হয়েছে? সালা মুখ পুরো অনুমান কোথা ছিল টুপি দিছে।
কি
কি অমনা ভাইসা গেছে, অমনা ডুবে গেছে, ওরে ভাইসা গেছে মদের ডিঙাটা, ডুবা গেছে মদের ডিঙাটা,
আমার ভাইসা গেছে মোদের ডিঙাটা, এখন ডুবা গেছে মোদের ডিঙাটা।
ওরে ভাইসা গেছে মদের ডিঙাটা, ডুবা গেছে মদের ডিঙাটা,
এখন ভাইসা গেছে মোদের ডিঙাটা, আমার ভাইসা গেছে মোদের ডিঙাটা।
ওরে খুদে খাবার বাটি ছিল সেটাও গেছে রে,
খুদ খাবার বাটি ছিল সেও গেছে রে,
কাঁচা বিড়ি ছিল সেটাও গেল রে,
আরে বদি বিড়ি ছিল সেও গেল রে।
অমনা ভাইসা গেছে, ডুবা গেছে, ভাইসা গেছে, ডুবা গেছে মদের তরিটা, ডুবা গেছে মদের তরিটা,
ভাইসা গেছে মোদের তরিটা, আমার ডুবা গেছে মোদের তরিটা।
তোদের ডুবে গেছে,
সব ভাইসা ভাইসা সব ডুবে গেছে।
বড় ক্ষতি হয়ে গেছে
ডিঙার মধ্যে পর বিবির নাইটি ছিল সেটাও ডুবে গেছে।
সত্যি। অনু কাঁদিস না, অনু কাঁদিস না, কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব। এই বিয়ে করেছিস? বিয়ে করেছিস?
বিয়ে করবো নি, বিয়ে করছিলাম বিবির কাছে রাতের বেলা শুয়েছিলাম, সকালে উঠে দেখি পেরিয়ে গেছে।
তুই বিয়ে করিসনি? সত্যি মা কালী দিবি বলে, মা কালী তুই বিয়ে করিনি।
তোরা কেন ঠিক মতো দাঁত বাড়ায় কি উঠে?
তোর বিয়ে তোরা দাঁত বেরোনি, তুই বিয়ে করবি, চাষ করে দেবো। তাহলে তো এখানে
হ্যাঁ
এখানে মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো। চুপ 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 চুপ, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেবো। এখানে মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো। চুপ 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 চুপ
চুপ।
দেখো যারা বিয়ে করবে বলে দেখো কি অবস্থা। এই দুঃখ হয়েছে, দুঃখ করে কোনো লাভ নেই।
হ্যাঁ মোদের বড় দুঃখ।
এক কাজ কর, আনন্দ কর, তোরাই আনন্দ কর।
হ্যাঁ না
আনন্দ কর রে বাঙাল আনন্দ কর।
আনন্দ কর বাঙাল আনন্দ কর,
নেচে নেচে ওই নেচে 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 কর রে বাঙাল আনন্দ কর।
ওই নেচে নেচে বাহু তুলে আনন্দ কর,
নেচে নেচে কর রে বাঙাল আনন্দ কর,
নেচে নেচে কর বাঙাল আনন্দ কর,
আনন্দ কর।
ওই আনন্দ কর বাঙাল আনন্দ কর।
আনন্দকে কর রে চাচা, আনন্দকে কর, ঠিক করে কর।
সেটা কইসে আনন্দকারী বলে আনন্দকে কর, ওটা আনন্দ হলো?
কত করবি কর।
এই ও পারবে না, তুই একটু আনন্দ কর তো ভালো করে শিখে নে।
শিখেলে আমি আনন্দ করতে জানিনি, দেখলে শিখেলে খালি আনন্দ কিভাবে করতে হয়।
কর, আনন্দ কর। এটা কি ড্যান্স?
এটা ব্রেক ড্যান্স।
Break dance. এই তুই কি কি ড্যান্স জানিস?
হাই দেখো, মুই তো নাচের মাস্টার,
নাচের মাস্টার, কি কি নাচ জানিস?
কচ্ছপ থেকে কচ্ছপ নাচ জানি।
নাগিন নাচ পারবি? নাগিন, নাগিন।
হাই দেখো, নাকি নাগিন গানে নাচতে পারবো নি। সারা মুই 93 বছর খালি ড্যান্স করছি,
93 বছর
ওর বয়স এখন 37।
পারবি? কি নাচ করবি?
নাগিন না, নাগিন গানে নাচ হবে, তবে ওই শেউরে চাঁদে নাচবো না পদ্মতে উঠে নাচবো?
হ্যাঁ হ্যাঁ, না, ফস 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 ফস
ফাঁস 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 ফাঁস, তাহলে পদ্মতে উঠে নাচতে হবে।
ফস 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 ফস।
ফাঁস ফাঁস মানে পদ্মতে উঠে।
হ্যাঁ, এই শোন শোন, যা। না, এটা ঠিক হয়নি না, অন্যটা হবে। মাস্টার সাইডটা চন্দ্রবল।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এই পূর্ব বাংলা থেকে এসেছিস, এসব করে হবে না।
হ্যাঁ আচ্ছা
তোদের দেশে সে পোটান কীর্তন আছে না, সেইগুলো গেয়ে শোনাতে হবে।
আছে তো, মোরা যারে দেখায় তারে পটায়। ও সে পটান আছে, মোরা যারে দেখায় তারে পটায়।
হ্যাঁ হ্যাঁ
আমরা শুরু করি, ওদের বন্দনাটা শুরু কর।
হবে, শুরু করবো? হ্যাঁ শুরু কর।
ওরে গাজী মুশকিল আসান করা দয়াল সত্য পীর, ও গাজী মুশকিল আসান করা দয়াল সত্য পীর, আমার গলাতে পুতির মালা কোমরেতে দি,
কাজে মুশকিল আসান করো দোয়াই সত্য কাজে মুশকিল আসান
ওরে মহাদেবের গর্ব হয় পুরাণেতে শুনি, আমার মহাদেবের গর্ব হয় পুরাণেতে শুনি, সেই গর্ভে জন্মেছিল ও সে কোন মহামুনি।
পুরাণেতে শুনি
এই সেই গর্ভে কে জন্মগ্রহণ করেছিল বলতো? বলবো? সে কে জানিস? ও সে নারদ মুনি। সে কি করতো জানিস? ও সে বিনা যন্ত্রে গান করে,
বিনা যন্ত্রে গান করে,
ও সে বিনা যন্ত্রে গান করে,
ও বিনা যন্ত্রে গান করে,
হরে কৃষ্ণ হরি বলে বিনা যন্ত্রে গান করে।
হরে কৃষ্ণ হরি বলে বিনা যন্ত্রে গান করে।
আমাদের দেশের তত্ত্ব বলেছিস, তোদের পীর বাবা কি করে বলতো?
মোদের বিবাহ কি করে?
তোদের পীর পীর সত্য পীর পীর নাই কো ঘরে,
আরে পীর নাই কো ঘরে,
পীর পীর সত্য পীর পীর নাই কো ঘরে,
আরে পীর নাই কো ঘরে,
তোদের পীর বাবা ছাতা মাথায় দিয়ে এসে বেগুন চুরি করে।
কি পাচ্ছে?
মুশকিল আসান করো দয়াল সত্য পীর গাজী মুশকিল আসান।
তোদের পীর বাবা শুয়ে থাকে ছেঁড়া কাঁথা গায়ে, তোদের পীর বাবা শুয়ে থাকে ছেঁড়া কাঁথা গায়ে, তোদের পীর বাবার পেছন দিয়ে ও সে এড়ে বাছুর যায়।
আরে ছেড়া কথা গায়, আরে ছেড়া কথা গায়, গাজী মুশকিল আসান করো দয়াল সত্য পীর গাজী মুশকিল আসান।
সর্বদেবী সন্তুষ্ট হয় লালিয়ার জলে, ওরে সর্বদেব সন্তুষ্ট হয় লালে আর জলে।
আরে লালে আরে জলে, আরে লালে আর জলে।
সারা মোদের পীরের নামে খুব কইতেছে না। আর এদের ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয় মোদেরই বালে।
গাজী মুশকিল আসান করো দেড় সত্য পীর, গাজী মুশকিল আসান করো।
ওরে একটি পাতা খেয়ে মায়ের গর্ভ হয়েছিল,
মায়ের গর্ভ হয়েছিল,
একটি পাতা খেয়ে মায়ের গর্ভ হয়েছিল, ওরে সেই গর্ভে মহাপুরুষের জন্ম হয়েছিল।
মায়ের গর্ভ হয়েছিল। গাজী মুশকিল আসান করো দেড় সত্য পীর, গাজী মুশকিল আসান করো।
শালা পাতা খেয়ে ছেনা হয়ে গেছে।
আহ,
শালা মোরা খামাকে এত কষ্ট কেন?
কত ওষুধ খাচ্ছি, কত বড় বড় ট্যাবলেট। হ্যাঁ, বসে হচ্ছে।
শালা কাল থেকে পাতা খেয়ে নেব, পাতা খেয়ে যদি ছেনা হয়ে যায় অসুবিধা কি আছে?
তোদের হবে না। হয়েছিল তুলসী পত্র ভক্ষণ করে শচী মায়ের গর্ভ হয়েছিল, আর সেই গর্ভে আমাদের মহাপুরুষ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল।
শালা আগে তো কোড়া পাকে দিতে হবে রে বোধ।
আরে এই কড়াপাকে কি দিবি? আমাদের ভগবানের নামে খারাপ কথা বলেছিস।
মুই খারাপ কথা কইছি?
হ্যাঁ, ওই যে কি বলেছিস পদের বালে।
কি কইছি? ও আরে বাবা, সর্বদেব সন্তুষ্ট হয় লালে আর জলে। লালে জলে মানে বাছুর যখন তার মায়ের দুধ খায় কি হয়? বাছুরের মুখে লাল আর দুধটা হলো জল, তাহলে লালে আর জলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোদের ভগবান শ্রীকৃষ্ণ হয় পোঁদের বালে, মানে ময়ূরের পুচ্ছ।
মাথায় আছে।
ময়ূরের পুচ্ছ মাথায় থাকে, পোঁদে থাকে তো।
ও ময়ূরের পদে থাকে আর ভগবানের মাথায় আছে।
হ্যাঁ,
ও সেই জন্য বলেছিস হেডে মাথা আছে, হেডে মাথা আছে।
কোড়া পাকে দিতে হবে এবারে। ওরে চিট করে ফেলে দিয়ে উপর করে করে,
উপর করে করে,
করে ফেলে দিয়ে উপর করে করে,
আরে উপর করে করে।
আবার আবার করে করে, ও তার গয়না সব লড়ে।
মুশকিল আসান করো দেড় সত্য পীর, গাজী মুশকিল আসান
হাতে গেল নাই গো পরপুরুষের কাছে,
পুরুষের কাছে,
হাতে হাতে গেল নাই গো পরপুরুষের কাছে।
আরে পরপুরুষের কাছে।
ওরে দেওয়ার সময় উহু করে, দেওয়ার সময় উহু করে, দেওয়া হয়ে গেলে হাসে গেলে।
গাজী মুশকিল আসান করো দেড় সত্য পীর, গাজী মুশকিল।
এই দুটো তোরা খারাপ কথা বলেছিস,
আবার কি খারাপ কথা কইছি বে?
ভেঙে কথা হবে।
চিট করে ফেলে দিয়ে উপর করে করে, আবে শিল লোড়া, শিল লোড়াবে।
ও বলেছে
ওকে কর, আবে ঠিক করে কর না তোরা।
হ্যাঁ, এই জন্য তোদের হেঁটে
সবাই জেনে গেছে।
হ্যাঁ
মাথা আছে, এই জন্য তোদেরকে কি বলে বলতো?
কি
ওরে বাঙাল মনুষ্য নয় রে হুড়াই একটা জন্তু।
বলে উড়ে কি জন্তু,
ওরে বাঙাল মনুষ্য নয় রে হুড়াই একটা জন্তু।
বলে উড়ে কি জন্তু।
আরে লাভ দিয়া গাছে উঠিস, তোদের নাচ নাই কোটি।
হ্যাঁ
গাজী মুশকিল আসান করো দেড় সত্য পীর, গাজী মুশকিল।
ওনা আমাদের লেজ তো পিছনে থাকেনি, সামনে আছে।
হ্যাঁ, বাঙাল মনুষ্য নয় দেবতার তুল্য,
আরে দেবতারি তুল্য।
কুণ্ড
আরে দেবতারি কুণ্ড।
ইশারা হাওড়া জেলার উড়িয়া ভূত, আমরা মেদিনীপুরের ইশারা হাওড়া জেলার, আরে হাওড়া জেলার উড়িয়া ভূত জানতে কি এর মূল্য জানতে।
গাজি মুশকিল আসান করো দর্শক কবির গাজি মুশকিল।
এই, আমি হাওড়া জেলার নয়, আমি মেদিনীপুরের আছি, জানিস?
মেদিনীপুরের ভূত আছে রে,
মেদিনীপুরের ভূত। আর তোরা কোথা থেকে এসেছিস?
ওরা পূর্ব বাঙাল।
দেখো পূর্ব বাংলা থেকে দুটি কুত্তা এসেছে, পূর্ব বাংলা থেকে দুটি কুত্তা এসেছে।
কুত্তা এসেছে, দুটা কুত্তা এসেছে।
পারিট বার পারিট হাতি পোতা, তার এখানে এসে এরা ঘেউ ঘেউ করছে।
গাজি মুশকিল আসান করো দর্শক কবির গাজি মুশকিল আসান করো।
এমন জায়গায় কামড়াবো তোকে 14 খানা ইঞ্জেকশন দিয়ে জানো। ওরে দাদুর ধনি দারুদার দিদি মারা ধন মুড়া, দাদুর ধনি দারুদার দিদি মারা ধর মুড়া।
দিদিমার ধন মুড়া, আরে দিদিমার ধন মুড়া।
আমার দাদা ধন কোচা কোচা, বৌদির ধন চিরা।
গাজি মুশকিল আসান করো দর্শক কবির গাজি মুশকিল আসান করো।
বাজে কথা।
কি বাজে কথা কইছি? আমি বাজে কথা কইছি? না বলে কি ভেঙে ভেঙে বলো। আচ্ছা, ধন কয় প্রকার আছে? কয় প্রকার? হ্যাঁ, ধন হলো চার প্রকার ধন আছে। একটা হলো গোল ধন, একটা হলো লম্বা ধন, একটা হলো চুল ফুটা ধন, একটা হলো চেরা ধন। সারা ধন হলো চার প্রকার। আরে ধন মানে টেকা, গোল ধন মানে 2 টাকা 5 টাকার কয়েন, লম্বা ধন মানে 100 টাকা 200 টাকার নোট। এবারে হলো চুল ফুটা ধন। ধান ধান, হ্যাঁ হ্যাঁ করে হাসি কি আছে? ধান, ধানকে বলা হয় চুল ফুটা ধন। এইবারে যেটা আসল ধন, চেরা ধন। না, আগেকার দিনে কড়ি, কড়ির মাঝখানে চিরা আছে। এবারে ধনে ধনে মিলন হলো,
ধনে ধনে মিলন হলো,
এবার ধনে ধনে মিলন হলো,
ধনে ধনে মিলন হলো,
গোল ধনে লম্বা ধনে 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 মিলন হলো।
ধনে ধনে মিলন হলো।
এখান থেকে যাবি?
চোখ মারে কে? আমার চোখ মারে।
যাবি?
কেন বে, ওদের কোনো হিসাব বাকি আছে?
হিসাব আছে।
ওটা কেন আসলে কাছে
হ্যাঁ।
কর হিসাব কর।
দুজনে হা বাবু, দেখ নিমু হারামি করবো নি, দুজনে হা বাপ, মোর 75 টাকা, তোর 25 টাকা। হাবা ভাই দেখ, মুনা নিমু হারামি আমি করবো নি।
75 25 হাফ হলো।
আচ্ছা ঠিক আছে, আর 5 টাকা বেশি দিয়ে দেবো বে।
হ্যাঁ 30 দিবে, ঠিক আছে।
হ্যাঁ, মোর 70 টাকা, তোর 30 টাকা।
তবে হাফ চল, একদম একদম একদম, চল চল চল।
ঠিক আছে, তাহলে যাবো।
মানে আসছে।
কে?
ওরে লম্ফ দিয়া বাইহিয়া চলিল হনুমান, ওরে লম্ফ দিয়া বাইহিয়া চলিল হনুমান, চক্রবর্তী ভাষার।
চলিল হনুমান, চলিল হনুমান।